হেই গাইস, সকলকে পরমা ভ্যারাইটিতে আবারও স্বাগতম জানাচ্ছি। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই ভিডিওটা গতকাল সন্ধ্যার সময় মাম্মাম ওর বাবার সাথে যখন ঘুরতে গিয়েছিল, তো অ্যাকোয়ারিয়াম কিনবে বলে জিদ করে বসে আছে। তো যাই হোক, রীতিমতো আরেকটি নতুন সকাল শুরু হলো ভগবানের দর্শন নিয়ে। সকালে উঠেই চিড়ে ভিজিয়েছি যে চিড়ে খাবো, কারণ কালকে সারা রাত আমার একদম ঘুম হয়নি। গতকাল থেকেই মানে এমন একটা ভ্যাপসা গরম পড়েছে, একে বোধহয় আমপাকা গরম বলে। তো গতকাল রাত্রে একদম আমার ঘুম হয়নি। তো সকালে উঠে ভেবেছি চিড়ে খাবো, চিড়ে খেলে শরীরটা অনেকটা ঠান্ডা থাকে, তো এই জন্য চিড়ে ভিজালাম। ওর বাবা আমি রীতিমতো ছোটো মাম্মামকেও চিড়েই খাইয়েছি, ওকে আর অন্য কিছু করে দেইনি। তো আজকে ভাবছি কি রান্না করব। আজকে একদম সবজি ফ্রিজে নেই, আর না থাকাই ভালো, কারণ আমি এর আগে বরমশাইকে বলে দিয়েছি যে সবজির ওপর যদি সবজি আনো তাহলে কিন্তু আমি পচিয়ে সব ফেলে দিব। কারণ এমন হয় যে সবজির ওপরও সবজি নিয়ে আসে, ফ্রিজে এত পরিমাণ সবজি থাকে যে সবজি পচে ফেলে দিতে হয়, তো জিনিস নষ্ট করা একদম ভালো লাগে না। তো ওকে বলেছি যে একদম একটা দুইটা সবজি শেষ হবে, লাস্টে যখন দেখবো ফ্রিজে একদম কিচ্ছু নেই, সেদিন তুমি সবজি নিয়ে আসবে। তো আজকে ফ্রিজে দেখি এক টুকরো মিষ্টি কুমড়া আর হচ্ছে যে এটা হচ্ছে কি চাল কুমড়া বলে, তো এটার অর্ধেক ছিল। তো ভাবলাম যে আজকে কি রান্না করব। আর আজকে তো বরমশাইয়ের হ্যাপি বার্থডে, শুভ জন্মদিন, তো ওকে তো রাত 12টার পরে উইশ করে দিয়েছি। কি আর করবো, বেকার শেখার মানুষ, টাকা পয়সা তো নেই, মুখে মুখেই বলতে হয়। এখন ফেসবুক যদি আমাকে দয়া টয়া করে তাহলে হয়তো ভবিষ্যতে ওকে অনেক বড় বড় গিফট কিনে দিতে পারবো। যাই হোক, একটু ঠাট্টা করলাম আর কি। আজকে সকালেই দাঁত ব্রাশ করে আগে চিড়েটা খেয়ে নিয়েছি, যে শরীরটা দেখি আগে ঠান্ডা করতে হবে। আর বাসি কাজ, তারপরে বাসি কাজ যেগুলো ছিল সেগুলো সেরেছি। তারপরে ভাবলাম যে রান্নাটা পরেই করব, কারণ গতকাল রাতে গরমে যেরকম অবস্থা গিয়েছে শরীরের উপর দিয়ে, এখন যদি আমি স্নান না করে রান্না করতে যাই অনেক খারাপ অবস্থা হয়ে যাবে আমার। তো সব কাটাকুটি করে থুয়ে গিয়েছি হচ্ছে স্নান করতে। এদিকে আজকে নাকি আম ষষ্ঠী, তো বর আমাকে বারবার বলছিল আজকে আম ষষ্ঠী প্লাস জামাই ষষ্ঠী, তো এই কথাটা বারবার বলছিল। যদিও আমাদের বংশের মধ্যে ষষ্ঠীটা নাই, এটা তুলে দিয়েছে। আগে ছিল যখন আমার দাদু কর্তা বেঁচে ছিল, তো তারাই গল্প করতেন যে আমাদের আগে ষষ্ঠী ছিল, তো কয় পুরুষ আগে নাকি ষষ্ঠী বাদ দিয়েছে কি যেন একটা ঘটনার কারণে। তো যাই হোক, বরমশাই ওইটা নিয়ে মানে বারবার আফসোস করছে।
যদিও ষষ্ঠী যে পূজাটা ওটা মূলত জামাই ষষ্ঠী না, ওটা মূলত আম ষষ্ঠীর একটা পূজা। বাচ্চাদের মঙ্গলার্থে মানে কামনা করে এই ষষ্ঠী পূজাটা করা হয়। তো এটা আসলে প্রচলন বেঁধে চলে এসছে জামাই ষষ্ঠী। পুজোটা না করা হলেও আমার মাকে দেখতাম ছোটোবেলায় এক ঝাঁকার মধ্যে আম, বিভিন্ন যে জ্যৈষ্ঠ মাসের ফলগুলো ছিল, আরও বিভিন্ন জিনিসপত্র দিয়ে হয়তো যেখানে পূজা হতো সেখানে যেয়ে দিয়ে আসতো আশেপাশের প্রতিবেশীর বাড়িতে। তো সেই ষষ্ঠীর যে সুতা থাকতো সেটা আমাদের পরিয়ে দিত, মানে বাচ্চাদের নাকি পরিয়ে দিতে হয়। আর সন্তানদের মঙ্গলার্থে এই ষষ্ঠীটা করা হয়। ওই যে আমাদের পাশের বাসার ছাদের ওপর ষষ্ঠীটা করছে, মানে আশেপাশের প্রতিবেশীরা মিলে এক জায়গায় করছে। তো স্নান করে কাপড় শুকাতে যেয়ে দেখলাম আর কি, একটু প্রণামও করে নিলাম, মা ষষ্ঠীর কাছে প্রার্থনা করলাম, বাচ্চাদের মঙ্গল কামনা করলাম, এই আর কি। তো এখানে এসেছি স্নান করে একদম মাথাটাতে আঁচড়িয়ে সিঁদুর পরেই আমি রান্নাঘরে ঢুকে যাব, যেহেতু আগে সব কিছু রেডি করে রেখেছি। আর দেখেন সিঁদুর পরলে মেয়েদের কত সুন্দর লাগে, আসলেই সুন্দর লাগে, সিঁদুর পরলে আর কিছু লাগে না। তো এই যে এখানে এসে আগে ভাতটা তুলে দিচ্ছি। আপনার বাসায় ধরেন মেহমান আসলো অনেক সকালবেলা, ধরেন আপনি সব তরকারি রান্না করেছেন কিন্তু ভাতটা নেই, আপনি কিন্তু সহজে তাড়াতাড়ি করে ভাত দিতে পারছেন না। আর যদি আপনি ভাতটা আগে রান্না করে রাখেন, ওর সাথে আপনি একটা ডিম পোস্ট করে দিলেন কি একটু আলু ভর্তা দিয়েও কিন্তু ভাত দিতে পারবেন। যদিও আত্মীয় স্বজনকে আলু ভর্তা ডিম ভাজি দিয়ে <laughs> ভাত দিলে হয় না, তাদের মনোমতো হয় না। তো এটা কথার কথা আসলে, বাড়িতে যারা থাকে তাদের তো ক্ষুধা পেয়ে যায়, একটা এত বড় একটা রাত্রের পরে সকালে উঠে আসলেই ক্ষুধা পায়। তো এখানে এক পাতি দুধ নিয়েছি, ফ্রিজে দুইটা বোতলই ছিল দুধ, তো দুইটা বোতলের পুরো দুধটাই নিলাম। বাচ্চারা খাবে, প্লাস ওর জন্য একটু পায়েস করব। আর এদিকে ভাত তো তুলেই দিয়েছি। আর এদিকে যেগুলো কেটে রেখেছিলাম ওগুলো মানে স্নান করার আগে ধুয়ে রেখে যাইনি, তো এসে ধুচ্ছি। অনেক আপুদের ব্লগে দেখি যে কড়াই নিয়ে অনেকে অনেক মন্তব্য করে, আমার ব্লগে এ পর্যন্ত কোনো মন্তব্য আসেনি। তবু আমি মাঝে মাঝে ভাবি আমার কড়াইটি নিয়ে হঠাৎ করে কে না কে মন্তব্য করে বসে। তো তার আগেই বলে দিচ্ছি যে এই কড়াইটা কিন্তু এক দুই দিনের কড়াই না, আমার হাজব্যান্ড যখন ইন্টারে পড়ে তখনকার কড়াই। তো ওরা যখন, আমার হাজব্যান্ড যখন ঢাকায় থাকতো ভাইদের নিয়ে, তো ওরা তিন ভাই চার ভাই এক বাসায় থাকতো, ওর চাচাতো ভাই সহ। তো তখনকার এই কড়াইটা, তো ওদের তো রান্না করে দিতে হচ্ছে ওদের বুয়া, মানে ওখানে বুয়াদের বলে হচ্ছে খালা। তো খালা রান্না করতো আর কোনো মতে ধুয়ে রেখে চলে যেত। মানুষ একটা বাড়ির গৃহকর্ত্রীর কাজ আর হচ্ছে হেল্পিং হ্যান্ডের কাজের মধ্যে অনেক দূরত্ব থাকে, মানে অনেক বড় তফাৎ থাকে। তো আমি অনেক দিন চেষ্টা করেছি এই কড়াইটা। একদিন তো 2 রাত ভিনেগার, ভিমবার, তারপরে ডিটারজেন্ট, আরও কী কী লেবু রস টস দিয়ে তো ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, কিন্তু কোনো কিছুতেই আমি দাগগুলো তুলতে পারিনি, এত কঠিন দাগ হয়ে গেছে। তো আমার হাজব্যান্ডের কলেজ লাইফের কড়াই আমি এখন আমার বাচ্চারা হয়েছে তাদেরকে রান্না করে খাওয়াচ্ছি, এটা কিন্তু কম বড় কথা না। তো হয়তো অনেকেই বলবেন যে এই কড়াই রান্না করেন কেন? তো একটা জিনিস থাকতে আরেকটা জিনিস বের করার কোনো মানেই হয় না। একটা জিনিস নষ্ট না হয়ে যাওয়া পর্যন্ত সেটা চালানো, এটা আসলে ঘরের লক্ষ্মীর মতন কাজ। আমার আরও অনেকগুলো কড়াই আছে, কিন্তু এটাতে আমি বেশি রান্না করে অভ্যস্ত। এটা যখন একবারে ছিদ্র হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, তখন হয়তো আমি আরেকটা কড়াই রান্না করব। মাঝে মাঝে আরেকটা কড়াই রান্না করি। তো যাই হোক, সেই কড়াইটা বেশি রান্না করি না, কারণ সেটা নতুন এনে দিয়েছিল আমার বর। কিন্তু এত পরিমাণে গ্যাসের চুলায় দিলে খুব তাড়াতাড়ি পরিমাণে লাল হয়ে যায়। তো এই ভয়ে ওই কড়াইটা আমি বেরই করি না, যে থাক আমি এটাতে চলছে এটাই করি। তো এদিকে আজকে ওই যে বললাম কুমড়োর চাকতল ভাজবো আর হচ্ছে মাংস রান্না করব। তো মাংস রান্না করব, ভয়ও পাচ্ছিলাম যে যে গরম পড়েছে মাংস খাওয়াটা ঠিক হবে কি না, কিন্তু কি করব, হাজব্যান্ডের জন্মদিন, তেমন কিছু তো করা হচ্ছে না, বাসাতে শাকসবজিও তেমন কিছু নেই। তো ভাবলাম যে সিম্পল এই কুমড়োর চাকতল ভাজি আর হচ্ছে মুরগির মাংস করি, ব্যাস আজকের দুপুরের খাওয়া এটা দিয়েই হয়ে যাবে। এদিকে হাজব্যান্ড খেয়ে দিয়ে বড় মামুনিকে নিতে গেছে সন্ধ্যার সময়, যে তোর বার্থডে বলে কথা, ও ওকে ভীষণ ভালোবাসে। বাবা মা তো সব সন্তানকেই সমান ভালোবাসে, কিন্তু আমার হাজব্যান্ড আমার বড় মামুনির প্রতি একটু বেশি টান, ওকে কেন জানি চোখে হারায়। তো যাই হোক, এখানে মাংসও তুলে দিলাম, এটাও কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। তো যাই হোক, আজকে আমার কড়াইয়ের ইতিহাস আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এটা এক মহান ইতিহাস, এক প্রজন্মের কড়াই আরেক প্রজন্মে ব্যবহার করা হচ্ছে। তো যাই হোক, এই যে রান্না আমার কমপ্লিট। এদিকে এদিকে বর তো খেয়ে দিয়ে চলে গেছে, আর আমি যে এখানে খেতে বসছি। আমারও ভীষণ ক্ষুধা পেয়েছে। সকালবেলা শুধু চিড়া খেয়েছি, সকালবেলা আসলে হালকা পাতলা খেয়ে কিছু হয় না। ওই যে কথাই আছে না, বলে যে সকালে খাবে রাজার মতন, দুপুরে খাবে প্রজার মতন, আর রাত্রে খাবে নাকি চাকরের মতন। তো এরকমই করতে হবে। আসলে আমরা অনিয়ম করে ফেলি, এই জন্য আমাদের শরীর স্বাস্থ্য অনেক খারাপ হয়ে যায়। তো যাই হোক, আজকে ব্লগটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, টাটা।